Anonno Mamun কিছু দারুণ স্টেটমেন্ট দিয়েছে MEGASTAR SHAKIB KHANকে নিয়ে, সেটারও একটা রিকোয়েস্ট পেয়েছি যে অনন্য মামুন আজকের একটা ভিডিওতে বলেছে শাকিব খান নিয়ে সুখবর আসছে, তা নিয়ে একটা ভিডিও বানান, এই বক্তব্য রেখেছে। তবে অনন্য মামুন আর একটা কথাও বলেছে যে শাকিব খান 5 কোটি টাকা অবধি পারিশ্রমিক নিলেও আমি অবাক হব না। আমার মনে হয় যে শাকিব খানের এই পারিশ্রমিক সিস্টেমটাই তুলে দেওয়া উচিত। শাহরুখ খান যেরকম শুরু করেছে না, এখন ওই জিনিসটা করে দেওয়া উচিত। পারিশ্রমিক আর কি, মেগাস্টারের কিসের পারিশ্রমিক? মেগাস্টার পার্ট ফিনান্সার মানে প্রডিউসার হয়ে যাক এখন, আমার তো মনে হয় সব থেকে ভালো হয়। কারণ তুমি ভাবো একটা সিনেমা 70 কোটি কামাক, 80 কোটি কামাক, যাই কামাক, সেটার 40% কত টাকা হয়? নিশ্চয়ই 5 কোটি টাকার বেশিই হবে। তো এটাই আমি বলতে চাইছি যে উনি ধরো একটা সিনেমা 15 কোটি টাকায় বিনিয়োগ করে বানানো হচ্ছে, ওনাকে 5 কোটি টাকা দেওয়া হচ্ছে, আমি কথার কথা বললাম, 10 কোটি টাকায় সিনেমাটা নির্মাণ হচ্ছে। তো এটা হচ্ছে একটা। আর উনি যদি প্রফিট শেয়ার নেয়, আমার এটা মনে হয় যে উনি মানে অন্য লিগে চলে যাবে, অন্য লিগে চলে যাবে। কারণ ওনার ছবি যা ব্যবসা করে, কোনো ছবি তো দেখছি না মোটামুটি 20 কোটির নিচে ব্যবসা করছে এখন। যে ছবি আসছে খুব কম চললেও, আমি যদি রাজকুমারের কথাও বলি, 26 কোটি টাকার ব্যবসা করেছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে উনি যদি 5 কোটি টাকা পারিশ্রমিক নেয়, অবাক হওয়ার তো কিছু নেই। আমি উল্টে অবাক হবো না উনি যদি বলেন যে আমি 40% প্রফিট শেয়ার নেবো এখন, যে কোনো ইয়ে থেকে, সিনেমা থেকে আমি 40% প্রফিট শেয়ার নেবো এবং আপফ্রন্টে একটা রেমুনারেশন নেবো। মানে 2 কোটি টাকা ধরো রেমুনারেশন নিলেন এবং তার সাথে সাথে উনি বললেন যে আমার 20% শেয়ারও চাই, মানে এই সিনেমাটা যা ব্যবসা করবে তার শেয়ার আমার 20% চাই। এটা যদি শাকিব খান বলেন, অবাক হওয়ার কিছু নেই। শাকিব খানকে শেষ করছে একমাত্র পাইরেসি, মানে ক্ষতি করছে আর কি শাকিব খানের, এবং বাংলাদেশের এই বিভিন্ন জায়গা থেকে মানে হল প্রিন্ট লিক হয়ে যাওয়া। এর বাইরে শাকিব খানকে অপ্রতিরোধ্য, আমি এটা বলে দিলাম, অপ্রতিরোধ্য শাকিব খানকে রোখা সম্ভব নয়, অসম্ভব। তিনি মেগাস্টার, বাংলা সিনেমার সবথেকে বড় মেগাস্টার, সবথেকে বেশি লক্ষ্মী ছেলে বলেছিল না জয়া আহসান, সবথেকে বেশি পয়সা এনে দেওয়া মেগাস্টার আর কি। জাস্ট মানে চরম চরম চরমতম ওনার ক্রেজ, বারবারই বলি এই কথাটা, চরমতম ক্রেজ ওনার। তো সেটা আবারও প্রমাণিত। এবং এটা অনন্য মামুন বলেছে, এটা অনন্য মামুনের সাথে আমি এগ্রি করি যে 5 কোটি টাকা ওনার পারিশ্রমিক নিলে আমরা কেউই অবাক হব না। উনি কি অবাক হবেন, আমরা কেউই অবাক হব না। হ্যাঁ, হয়তো ওনার স্টেটমেন্টে অনেক সময় অনেক জায়গায় ভুল থাকে, উনি হয়তো অনেক জায়গায় বলেছেন এই যে শাকিব খানকে নিয়ে উনি ছবি করবেন এমন কোনো স্টেটমেন্ট আমি খুব একটা দেখিনি, তবে হতে পারে, হতে পারে। উনি অনেক সময় চাপাবাজি করেন, উনি অনেক সময় ভুলভাল কথা বলেন, সেটা উনি দরদের সময়ও করেছেন। দরদ তার বক্স অফিসের রেজাল্টটাও পেয়েছে, দারুণ একটা ওপেনিং নেওয়া সত্ত্বেও শুধু শাকিব খানের জন্য ওপেনিংটা নিয়েছিল, এটা উনিও জানেন, মানে অনন্য মামুনও জানেন। তো ঠিক আছে, এটা খুব সত্যি কথা। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বলবো যে একটা বাংলাদেশি নায়ক শুধু বাংলাদেশি নায়ক নয়, বাংলার নায়ক, আমি এটা বলতে চাই, বাংলা সিনেমার নায়ক 5 কোটি টাকা পারিশ্রমিক নিলে সেটা যেরকম একটা রেকর্ড তৈরি হবে, সেরকম এটাও সত্যি কথা, তিনি যদি প্রফিট শেয়ার নেন তার যা মানে নেটওয়ার্থ হয়ে যাবে, যেটা শাহরুখ খানের হয়েছে, নেটওয়ার্থ হিউজ হয়ে গেছে, বিলিয়নিয়ার হয়ে গেছেন উনি। তো এটা হয়েছে কারণ শাহরুখ খান প্রফিট শেয়ার নেয়। শাহরুখ খান আর এখন টাকা পয়সা কিছু নেয় না, কোনো পারিশ্রমিক নেয় না, প্রফিট শেয়ার নিয়ে নেয় প্রডিউসারের থেকে, সারা জীবন ওটা থেকে টাকা কামাবে। ওই সিনেমাটা যতদিন থাকবে ইন্ডাস্ট্রিতে, বাদ দাও ইন্ডাস্ট্রিতে বাদ দাও, যতদিন ডোমেনে থাকবে ততদিন টাকা কামাবে। তো এটা আমার মনে হয় যে শাকিব খানের ইমিডিয়েটলি করা উচিত। প্রচুর টাকা কামিয়ে নেবেন উনি, মানে 20-25 কোটি টাকা কোনো ব্যাপারই না ওনার পক্ষে কামানো। ওনার সিনেমা যদি 100 কোটি টাকা কামায়, 20% শেয়ারে 20 কোটি টাকা কামানো ওনার কোনো ব্যাপারই না। 20-22 করোড় এরকম আরামসে কামিয়েই নিতে পারবেন উনি। তো তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। আমার চরম শরীরটা খারাপ, যে কারণে আমি এনার্জি দিয়ে করতে পারলাম না ভিডিওটা, I am sorry, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।